হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? অনেকদিন পরে আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। অনেকদিন তোমাদের সঙ্গে কথা বলা হয় না। তো এই দেখো, ওই তাল গাছটায় না অনেকগুলো বাবুই পাখি এসেছে, মানে বাসা তৈরি করে আছে অনেকদিন ধরে, মানে প্রায় শীতকাল থেকে, মানে কত তিন চার মাস হয়ে গেছে, তাই না?
চলো
তো এখন যাচ্ছি হচ্ছে বিলে। অনেকদিন আসি না, আর বৃষ্টি হয়েছে, অনেকটা জলও বেড়ে গেছে। তো এই দেখো, এখানে হচ্ছে নতুন মোটর বসাবে। তো এই জমির যে মালিক তিনি আর কি বসিয়েছে। তো হয়তো অনেকেরই সুবিধা হবে, যখন বৃষ্টি হবে না তখন জল দেবে। তো এখানে হচ্ছে বাদাম গাছ লাগিয়েছে।
চল চল,
তো আমরা যখন বিলের দিকে বা কোথাও যাই না, এ আমাদের সঙ্গে সঙ্গেই থাকে, জানো তো।
আয়।
তো এখন যেহেতু বর্ষাকাল, তো একটু কাদা কাদা আছে, মানে মেঘ যেখান দিয়ে যায় সেখান দিয়ে বৃষ্টি হয়, থেকে থেকে মেঘ হয় আর থেকে থেকে বৃষ্টি হয়। তো এই দেখো আর কি বিলে চলে আসলাম।
একটা কাঠি নিয়ে আসলে ভালো হতো না?
তো এটা হচ্ছে আমাদের নামার জায়গা, মানে ওই কীরকম বলতো, মনে হয় পাহাড় থেকে নিচে সমতলে নামছি, এরকম একটা ব্যাপার। তো এটা হচ্ছে আমাদের জমি, এখানে হচ্ছে আমরা পাট লাগিয়েছিলাম। তো পাটটা এখন কেটে ফেলা হয়েছে, মানে যখন বৃষ্টি হচ্ছিল না তখন আর কি বেলে মাটি যেহেতু ওখানে পাট গাছ খুব মরে গেছিলো।
দাঁড়া, কামড় দেবে।
তো এখন বৃষ্টি হওয়ার একটু জল হয়েছে দেখে পাট তাড়াতাড়ি করে কেটে দিয়েছে। হ্যাঁ, আর ওই দেখো আমাদের কালুবাবু না আগে আগে গিয়ে দাঁড়িয়ে আছে যে আমরা কখন আসবো, ওই দেখো তাকাচ্ছে। তো আমরা এই দেখো চলে এসেছি, মানে এখানে আর কি সবাই স্নান করে।
এই কি জানি নাম ওই ছেলেটার, মিন্টু।
তো এটা হচ্ছে ঘাট, মানে বাঁধানো না, এমনি আর কি সবাই স্নান করে।
বিলি এসে ভিডিও বানায় মনে হয়, ওই জায়গায় বসে।
এটা ঘাট, মানে স্নান করার ঘাট বলেই <laughs> সবাই জানে। তো এখানে দেখো ওই আর কি পাট জাগ দিয়েছে। আর এই দেখো আমরা চলে এসেছি।
এটা হাঁটা।
পাখিরে দেখাচ্ছ বিল, তাই?
পাখি বিল দেখছে? হুম, পাখিকে বিল দেখাচ্ছ? হুম, একটু দেখাও পাখিটার, একটু বিল দেখাও। দেখ পাখি, আমাদের কি সুন্দর বিল দেখেছিস? গালটা বন্ধ করো।
আমার মেয়ে হচ্ছে তার খেলনা পাখি নিয়ে এসেছে আর কি তাকে বিল দেখানোর জন্য। তো এনে দেখেছো তো কীরকম হাত উঁচু করে করে দেখাচ্ছে, মানে বলছে না মুখে কিন্তু দেখাচ্ছে। আর এই হচ্ছে আমার কালুবাবু আর কি বসে আছে, তো দেখো ওকে তাকাচ্ছে।
হ্যালো,
বিলে না প্রচণ্ড রোদ এখনো, জানো তো, মানে পাঁচটা মতো বাজে কিন্তু এখনো প্রচুর রোদ, দাঁড়ানো যাচ্ছে না, মনে হচ্ছে রোদ গায়ে মনে হচ্ছে এই মানে ফুটে পড়ছে কাটার মতো।
এই গাছে তো অনেক ফুল ফুটেছে, কেউ নেয় না। ওরে বাবা,
তো এই দেখো আমরা হচ্ছে আর কি চলে যাচ্ছি অন্য একটা রাস্তা দিয়ে।
হুম, করে করে নিয়ে যায়।
তো দেখো পাশে দেখলাম একটা জবা ফুলের গাছ।
নিচে তো সবাই ফুল নিয়ে যায়, উপর দেন নেয় না, বুঝছো?
তো সকালে যেহেতু আসা হয় না, মানে দিনের বেলায় আমি খুব একটা আসিও না এদিকে, হ্যাঁ।
আরে কিডা আসবে,
তো এখন যখন এসেছি তো দেখছি অনেকগুলো ফুল আছে, সেরকম কেউ একটা নেয় না, তো আমি কয়েকটা কড়ি আর কি ছিঁড়ে নিয়েছি, মানে নিচ্ছি আর কি, নিয়ে যাব বলে বাড়ি, যে কালকে পুজো দেবে।
চলো।
তো ওখানে আর কি দুটো গাছ ছিল, তো ওই গাছটা থেকে কয়েকটা নিয়েছি। এই দেখো, মানে আমি কখন যে আঙুলটা আমার সামনে চলে এসেছে আমি না বুঝতেই পারিনি। তো আর এই গাছটাকে মানে আর কয়েকটা কড়ি আর কি তুলে নিয়ে চলে যাচ্ছি, মানে চলে যাবো আর কি।
এমনি লাল জবা বেশি ফোটে।
আর ও দেখো আর কি দাঁড়িয়ে আছে। ছোটোবেলায় যে ফুল তুলতে কত না ভালো লাগতো, কিন্তু এখন আর সেই ভালো লাগাটা আর নেই। মানে ভালো লাগে বলতে কি সেরকম আর টাইমও পাই না, আর সেরকম একটা ইচ্ছাও করে না, এখন আরও কত কাজ থাকে। তো এই দেখো কোথা দিয়ে যাচ্ছি, আগে আসলাম কোথা দিয়ে যাচ্ছি কোথা দিয়ে, সেই জঙ্গল টঙ্গলের ভিতর দিয়ে।
হুম।
তো তোমরা বলো তো কারা কারা এই শাকটা চেনো? আমার না খুব ভালো লাগে জানো তো এই শাকের তরকারি করলে, মানে এটাকে না আমরা পিপলি শাক বলে আর কি জানি আর কি, ছোটোবেলা থেকে শুনেছি, আর কোনো নাম আছে কিনা জানি না। তো এই দেখো এটা হচ্ছে গর্ত কেটেছে আমার একটা ভাসুর আর কি, বাড়ি করছে, তো সেই বাড়ির মাটি সব তো আর দিতে পারিনি, মানে কিছুটা আর কি কেটেছে।
এই গর্ততে কারা মাটি কেটেছে? কারা মাটি কেটেছে? আর দুটো তিনটে ছেড়ে একটু, আরে আমরা বাড়ি নিতে পারি।
তো যাওয়ার সময় দেখি একটা কামরাঙ্গা গাছ, মানে আর একটা মানে আর একটা দাদাদের বাড়ি, তো সেখান থেকে কয়েকটা কামরাঙ্গা ছিঁড়ে আর কি নিয়ে আসলাম। তো আমার মেয়ে একটা নিল আর আমি তিনটে ছিঁড়লাম। তো এই দেখো এখনও মানে বেশ কয়েকদিন ধরে হয়েছে এগুলো না, প্রায় পেকে গেছে জানো তো।
কই ওইদিকেও হয়েছে, আমাদের কাছে এখনো হয়নি, কেবল ফুল আইছে।
তো এখন তোমরা বলো আমাদের এই ঘোরাঘুরির ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে দিও। আর এখন হচ্ছে আমরা বাড়ি নিয়ে যাচ্ছি, কামরাঙ্গাগুলো কালকে মেখে খাবো।